বা তোমার ফেলে আসা জীবনের স্মরণীয় মুহূর্ত কোনগুলো, যদি একটু সুদীপদা আমাদের সামনে বলো।
না, আমার তখন আমি ছিলাম ইস্টবেঙ্গলে ছিলাম, সই করেছিলাম। তা পল্টুদাই আমাকে নিয়ে গিয়ে সই করিয়েছিল, মিতুদা ছিল, মিতুদাই আমাকে পল্টুদার বাড়িতে নিয়ে গিয়ে একদিনের কথাবার্তায় আমার সই। তখন সত্যজিৎ চ্যাটার্জিকে নিয়েছিল হচ্ছে তোমার হচ্ছে মোহনবাগান, আমাকে ইস্টবেঙ্গল নিয়েছিল। তা সেই সময় মনাদা ছিল, ভাস্কর গাঙ্গুলি ছিল, তারপরে হচ্ছে এদিকে সমীর চৌধুরী ছিল, বলাই মুখার্জি, হাতে সুদীপ চ্যাটার্জি ছিল। তো এরা তখন খেলতে চলে গেছিলো হচ্ছে এশিয়াড খেলতে চলে গেছিলো। তা তার জন্য আমি একটু সুযোগটা পেয়েছিলাম ছিয়াশি সালে। তা ওই সময় এমেকা এসেছিলো, চিবুজার এসেছিলো, আর আপু এসেছিলো, এই তিনটে প্লেয়ার এসেছিলো। তারপরে
একটা মেসেজ করে দাও।
তারপরে তোমার হচ্ছে আর ফরওয়ার্ডে ছিল তোমার সেই সময় কিষাণু দে ছিল, বিকাশ পাজি একদিক থেকে সাইড দিয়ে খেলতো, কার্তিক দা ছিল। এদিকে মোহনবাগানের তখন জেভিয়ার্স পায়াস ছিল, হ্যাঁ তো মোহনবাগানের জেভিয়ার্স পায়াস ছিল, হুম, সুব্রত ভট্টাচার্য ছিল মোহনবাগানের।
মানে তাবড় তাবড় সব ফুটবলারদের নাম এখন যারা, হুম, সবাই। তোমার লাইফের এই সব এতগুলো ফুটবলার যারা এখন সত্যি মানে মানে আমরা আমাদের কাছে হয়তো বিষয়টা পুরোটাই স্বপ্ন, বা এখন যারা নতুন জেনারেশন আছে তাদের কাছে পুরোটাই স্বপ্ন, তাদের খেলা হয়তো সেভাবে তারা দেখতে পারেনি, বা অনেকে ভাবেন যে যদি একবার দেখতে পারতাম। তবে তোমার লাইফে যখন তুমি লাল হলুদ জার্সি গায়ে খেলেছো, আরো অন্যান্য ক্লাবে খেলেছো, মোহনবাগান, মোহামেডান, তখন তোমার কাছে সেরা মুহূর্ত কোনটা আর কোন ক্লাবে তোমার সব থেকে ভালো মুহূর্তগুলো জড়িয়ে আছে?
আমার সবচেয়ে ভালো আমার হচ্ছে ইস্টবেঙ্গল ক্লাবই, আমার প্রাণের ক্লাব ইস্টবেঙ্গল ক্লাবই। আর হচ্ছে ইস্টবেঙ্গল ক্লাব খেলেই আমি সব কিছু পেয়েছি। আমি অ্যাকচুয়ালি আমি তখন আমাকে সেই বছর আমার রেলের চাকরি হওয়ার কথা ছিল, হ্যাঁ, জুনিয়র ন্যাশনাল খেলে এসেছিলাম, রেলের চাকরি হওয়ার কথা ছিল। একদিনের এতে আমি রেল চাকরি ছেড়ে দিয়ে আমি ইস্টবেঙ্গল সই করেছিলাম, জানি ইস্টবেঙ্গল খেলতে পারলে আমি চাকরি পাবো। তা তারপরেই আমার ছিয়াশিতেই চাকরি হয় নভেম্বর মাসে সেন্ট্রাল এক্সাইজে। সেন্ট্রাল এক্সাইজেও তখন ভালো ভালো প্লেয়ার ছিল। সেই সময় আমার সঙ্গে প্রদীপ ঘোষ ছিল, মমতাজ ছিল, এরাও ছিল।
হুম। কোন ট্রফি জয় যেটা এখনো মানে
আমার ফার্স্ট ট্রফি হচ্ছে স্টাফোর্ড। তারপরে আমি ডুরান্ড গেছিলাম, ডুরান্ডের এসেই আমি সেমিফাইনাল খেলে ফাইনালে উঠে আমরা তখন আমাকে এখান থেকে আজকাল ফোন করেছিল যে তোমার ইন্টারভিউ আছে সেন্ট্রাল এক্সাইজে।
হুম।
সেই বছর সেন্ট্রাল এক্সাইজ থেকে আমি ওইখান ওখান থেকে আমাকে খুব স্মরণীয় দিন ওটা, আমাকে বিনা টিকিটে উঠিয়ে দিয়েছিল ইস্টবেঙ্গল ক্লাব একজনকে টিটির আন্ডারে।
হুম।
আমার মনে আছে এখনও, তার নামটা না বললে হয়, না বললে নয়। তা সেই সময় হচ্ছে মৃন্ময় কি একজন ছিল চন্দননগরের লোক, তিনি আমাকে হাওড়া স্টেশন বার করে দিয়েছিল এবং আমাকে এসে আমি তারপরে ইন্টারভিউ দিই।
হুম।
তা ইন্টারভিউ দিয়েছিলাম, ইন্টারভিউ দিয়ে আমার ছ বছর সেই বছরই
ওকে। বড় ট্রফি জয় কোনটা যেটা এখনো তোমার মনে হয়?
Federation cup,
federation.
Durand, B C M, I F A shield.
মানে এইগুলো এখনো ইতিহাসের খাতায় রয়েছে, যেগুলো এখন হয়তো লোক মানে যারা নিউ জেনারেশন আছে তারা জানেন, পড়েন, সেটার তোমরা পুরো লাইফ অংশ থেকেছো।
তারপরে ইস্টবেঙ্গল ক্লাব, আমরা অ্যাকচুয়ালি তখন ইস্টবেঙ্গল ক্লাব টিমটাও অনেকটা এশিয়াডে ছিল বলে আমি জুনিয়র ইন্ডিয়াও চান্স পেয়েছিলাম, আমাকে যেতে দেয়নি।
হুম।
যাই হোক, এটা একটা এ। তবে একটা জিনিস বলবো যে ইস্টবেঙ্গল ক্লাবের মনাদা, মনাদা মানে গ্রেট কেন বলবো, মনাদা ভাস্করদা গ্রেট কেন বলবো, যে এই কারণে যে মনাদা কোনোদিনও কোনো প্লেয়ারকে খেলালেও কোনোদিনও বলবে না যে একে কেন খেলালেন, আর কোনো খেলা এই প্লেয়ারকে খেলাতে হবে এটাও কোনোদিনও বলবে না। এটা হচ্ছে মনাদার বিরাট গুণ। তবে ভাস্করদা, তবে আমরা অনেকদিন পর এতে গেছিলাম, ছিয়াশিতে গেছিলাম আমরা, হচ্ছে তোমার মহামেডান এই বরদুলি খেলতে গেছিলাম।
হুম।
বরদুলি থেকে একটা আমার ঘটনা হয়েছিল, চিমার সঙ্গে আমার একটা ফাইট হয়েছিল, সেখানে একটা বিরাট মানে এ হয়েছিল, মানে টাসেল হয়েছিল। তা দেখলাম যে আমাকে মেরেছে বলে এদিকে ভাস্কর দাও এসে তাকে এ করলো, সবাই মিলে চলে এসেছিলো। মানে এটা একটা বিরাট ইস্টবেঙ্গল ক্লাবের এই একটা বিরাট গুণ যে ড্রেসিং রুমটাও খুব সুন্দর।
এখন যখন চিমার সঙ্গে দেখা হয় সেই সময় এই জিনিসটা হয়েছে, তখন কি পরিস্থিতিটা থাকে?
তখন আবার তারপরেই তো পরের বছরই চিমা আমার টিমেই আসলো সাতাশিতে, আমরা একসঙ্গেই ছিলাম সাতাশি এই পর্যন্ত, হ্যাঁ একসঙ্গে ছিলাম।
মানে ওই সময়টা একসঙ্গেই তোমরা সবাই খেলেছিলে।
তাই ইস্টবেঙ্গল ক্লাবটা আমি খুব এনজয় করেছি। তা আমাকে ওই সময়টা ছেড়ে দিয়েছিল, যাই হোক প্রদীপ ব্যানার্জি তারপরে কোচ হলো, সেই সময় আমাকে ছেড়ে দিল। তার তারপরে আমি মহামেডানে আসলাম। মহামেডানে বেশি খুব একটা ম্যাচ খেলিনি, অমলদা চেয়েছিল খেলাতে, ওখানে একটা ব্যাপার ছিল অনেক সময়, সেটা একটা এই গেছে অষ্টআশি সালটা। কিন্তু সেই বছর আমাকে, আমি দু বছর নাইনটি পার্সেন্ট ম্যাচ খেলেছিলাম।
ওকে।
হুম, তা এই পর্যন্ত চলছিল, যাই হোক ভালোই।
সেগুলো এখন সবই একটা স্মৃতির খাতায় রয়েছে সব।
হ্যাঁ, তো প্র্যাকটিস করেছি, প্রচুর প্র্যাকটিস করেছি। এবং মনাদা, টুলুদা, আজকে টুলুদা নেই, আজকে কিষাণুদে নেই, খুব কষ্ট লাগে, মানে আমার ভেতর থেকে এখন কান্না লাগে, বুঝেছেন? মানে এটা ভাবা যায় না, এত কম বয়সে টুলুদা, কিষাণুদে মানে চলে গেছেন, খুব কষ্ট লাগে, কষ্ট পাই।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ সুদীপদা।